ভাই থামেন, আপনি একটা শেয়ার ভিত্তিক প্রজেক্টে নিজের শেয়ার কিনতে চান অল্প টাকায়, যেখানে একটা বেস্ট প্লেস আপনি বসবাস করবেন, খুবই চমৎকার একটা লোকেশন। আজকে আমরা চলে আসছি একটা শেয়ার ভিত্তিক প্রজেক্টে, 27 জন শেয়ার হোল্ডার, আপনি একজন গর্বিত মালিক হতে পারবেন একটা অ্যাপার্টমেন্টের। মেট্রো রেলের Uttara উত্তর স্টেশন, সেন্ট্রাল স্টেশন এবং সাউথ স্টেশন খুবই কাছে, এখান থেকে জাস্ট কয়েকটা রাস্তা পরে। পাশেই কিন্তু রয়েছে রাজউকের একটা খেলার মাঠ, যেই খেলার মাঠ থেকে আপনি সরাসরি খেলাধুলা করতে পারবেন আপনার চমৎকার একটা লোকেশনে। পাশেই রয়েছে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, এয়ারপোর্ট এবং কয়েকটা ইউনিভার্সিটিও এখানে রয়েছে। মানে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আপনি যদি এই প্রজেক্টে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অল্প অল্প করে টাকা দিয়েও আপনি পরিশোধ করতে পারবেন। তার মানে 2 থেকে 2.5 বছর টাইম লাগবে। এই টাইমের মধ্যে আপনি টাকাটা আপনি অল্প অল্প করে দিবেন, বিল্ডিংটা উঠতে থাকবে। যারা নিতে চান, আপনারা প্রবাসে যারা আছেন, স্বল্প আয়ের মানুষ যারা আছেন, অল্প অল্প করে টাকা পরিশোধ করে আপনি এখানে অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। পুরো ভিডিওতে আজকে আমরা বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে এখানে আপনি শেয়ার কিনবেন, কত টাকায় শেয়ার কিনবেন, জমির মূল্যটা পরিশোধ করে দিলে কিন্তু আপনাকে জমিটা রেজিস্ট্রি করে দেওয়া হবে, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন। একদম অল্প সময়ের জন্য কিন্তু একটা ধামাকা ডিসকাউন্টও এখানে দেওয়া হবে। আজকে আমাদের সঙ্গে এই ল্যান্ডের যিনি উদ্যোক্তা রয়েছেন উনি কথা বলবেন এবং ওনার কাছ থেকে আমরা ডিসকাউন্টের অফারটাও জেনে নেব আপনাদের মাধ্যমে। তো দর্শক, বরাবরের মতো আমি রোহন রয়েছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে নিজের একটা শেয়ার ভিত্তিক প্রজেক্টে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। সবচেয়ে বড় কথা, মাত্র 5টা শেয়ার কিন্তু বাকি আছে, অনলি 5টা, অনলি 5টা শেয়ার বাকি আছে।
জি, 5টা। জি
এই অল্প সময়ের মধ্যে যারা শেয়ার বুকিং দিবেন তাদের জন্য একটা ধামাকা ডিসকাউন্টও থাকবে। ভাই, আগে তো আমরা দেখেছি যে আপনার একটা মানে ডিসকাউন্ট অফার তো এর আগেও ছিল, বাট যত দিন যাচ্ছে ততই কিন্তু প্রাইসটা বাড়তেছে, প্রাইসটা বাড়তেছে।
জি জি
মানে জমির কিন্তু আসলে যত দিন যাবে প্রাইস বাড়ে। এরপরে আবার কিন্তু ভাই ডিসকাউন্ট দিয়ে একটা অফার রাখছে অল্প সময়ের জন্য। যারা নিতে চান, যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যে পর্যায়ে আছেন, আমি বলবো আপনাদেরকে, আপনার স্বল্প আয়ের মানুষ যারা আছেন, চাচ্ছেন যে উত্তরার এই সেক্টরের ভিতরে অথবা আশেপাশে আমরা একটা চমৎকার লোকেশন চাই যেখানে একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে আমি বসবাস করতে পারবো, তাদের জন্য একদম সহজভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন দেলোয়ার ভাই। এবং আমরা এখানে এর আগেও যখন ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু ম্যাক্সিমাম সেল হয়ে গেছিল, আর অল্প কিছু বাকি আছে এখন, একদম শেষের দিকে অল্প কিছু বাকি আছে, দ্রুত সময়ের জন্য আসতে হবে।
জি
একদম ডিটেলে জানাবো যে কিভাবে আপনি এখানে একটা শেয়ার ভিত্তিক প্রজেক্টে ইনভেস্ট করতে পারবেন। আচ্ছা ভাই, একটা জিনিস আমি আপনার কাছ থেকে জানতে চাই যে এইটা তো ধরেন একটা চমৎকার এরিয়া, পাশে হচ্ছে মেট্রো রেলের station, Central station এই পাশে, আবার Uttara উত্তর স্টেশনও পাশে, তার মানে এখান থেকে আবার আপনার Uttara ইয়েটা যেটা মানে সাউথ, সেটাও কিন্তু পাশে।
জি, central station. জি জি, সাউথ, জি,
তার মানে তিনটা স্টেশন কিন্তু পাশাপাশি, তিনটা থেকেই আপনার এখানে সহজে আসা যায়।
কাছাকাছি। জি, আসা যাবে।
ওকে, এরপরে আবার এয়ারপোর্ট,
এয়ারপোর্ট প্রিয়াঙ্কা রানওয়ে সিটি আর কি পিছনে।
মানে পেছনে এয়ারপোর্ট খুবই কাছে, প্রিয়াঙ্কা রানওয়ে সিটিটা পেছনে। এই পাশে আপনার একটা হাউজিং দেখতে পাচ্ছেন, দেখেন এখানেও কিন্তু একটা অনেকগুলো বিল্ডিং, এটাও একটা হাউজিং।
জি জি
তার মানে এখানে কিন্তু লোকেশনটা কিন্তু খুবই চমৎকার।
জি,
এবং পাশেই ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, শান্ত মারিয়াম ইউনিভার্সিটি রয়েছে।
যেটা হচ্ছে এখানেই পাশে BGME university, অনেকগুলো ইউনিভার্সিটি আছে পাশেই।
BGM university. জি,
আচ্ছা, একটু বলবেন এখানে আপনার বিল্ডিংটা কততলা হবে?
এখানে 10তলা বিল্ডিং হবে, 27টা শেয়ার হবে আর কি, 27টা অ্যাপার্টমেন্ট হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 27টা অ্যাপার্টমেন্ট হবে।
জি
আর 27টা অ্যাপার্টমেন্ট G+9 হবে, তিনটা করে ইউনিট হবে প্রত্যেকটা ফ্লোরে।
জি, 3টা করে ইউনিট হবে প্রতি ফ্লোরে, 7.5 কাঠা।
জমি কতটুকু আপনার এখানে? 7.5 কাঠা।
জি,
আচ্ছা, এখানে যে বাউন্ডারি আমি দেখতেছি আপনার বাউন্ডারি কাজ চলতেছে।
বাউন্ডারি এই মাত্রই বাউন্ডারি কাজ চলমান আছে।
হুম হুম,
বাউন্ডারি কাজ অনেকেই বলতো যে ডিমার্কেশন করা নাই, এই জন্য আমি যে 2 দিন ধরে ডিমার্কেশন করাচ্ছি আর কি, বাউন্ডারি কাজটা শেষ করাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এখন আপনি দেখেন পুরো বাউন্ডারি কাজ প্রায় শেষ, আজকে শেষ হয়ে যাবে আর কি বাউন্ডারি কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে বাউন্ডারি কাজটা চলতেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন আসলে।
জি, এখানে একটা ঘর আছে, ঘরটা কয়দিন পরে এটাও চলে যাবে, উনি কয়দিন থাকার জন্য ইয়া করছে আর কি, যার আগে জায়গা ছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বুঝতে পারছি। খুবই চমৎকার। যারা আসলে এখানে আসবেন জমিটা কিন্তু খুব সুন্দর করে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন।
জি,
আচ্ছা, যাই আমরা এখন ডিটেলে যাব, আপনার কাছ থেকে জানবো এখানে শেয়ার কেনার প্রথম পদক্ষেপটা কি, কিভাবে আসলে একটা শেয়ার কিনতে পারবে?
এইখানে আগে জায়গা ভিজিট করবে, ভিজিট করে পছন্দ হলে সে ডকুমেন্টস দেখতে চাইলে দেখবে।
হুম হুম
ডকুমেন্টস দেখার পরে আমাদের সিস্টেম হলো সবকিছু ঠিক থাকলে আপনার 5 লাখ টাকা আমরা বুকিং মানি নিই, এবং যদি ইনস্ট্যান্ট রেজিস্ট্রি নিতে চায় তাকে ইনস্ট্যান্ট রেজিস্ট্রি দেওয়া যাবে, কারণ জমিটা আমাদের নামে কিছু অংশ পাওয়ারও নেওয়া আছে, ঠিক আছে।
হুম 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 হুম,
আর অলরেডি 16টা শেয়ার তো সাবকবলা রেজিস্ট্রি হয়ে গেছে, আর যে অবশিষ্ট আছে 11টার মধ্যে 4টা পাওয়ার নেওয়া আছে, আর বাকিটা হলো আগের যে ল্যান্ড ওনার তার কাছেই আছে, তার কাছ থেকে আমরা সরাসরি সাবকবলা দিতে পারবো।
আচ্ছা, হুম হুম,
আর চাইলে যে কোনো মুহূর্তেই রেজিস্ট্রেশন নিতে পারবে আর কি আমার কাছ থেকে, আমার কাছে যে কোনো।
যে কোনো মুহূর্তে রেজিস্ট্রেশনটা নিতে পারবে, মানে ফুল টাকা দিয়ে দিবে, রেজিস্ট্রি করে নিবে।
জি জি, আর যদি সময় চায় সেক্ষেত্রে 1 মাস সময় পাবে আর কি, যে 1 মাস পরে বুকিং দিয়ে 1 মাস পরে রেজিস্ট্রি নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। মানে খুব স্বল্প সময়ের মধ্যেই। আপনার কাজটা কবে থেকে শুরু করতে চান বিল্ডিং এর?
কাজটা আমরা কোরবানিদের পরের থেকে হয়তো বা ইয়া করতে পারবো।
কুরবানি ঈদের পর থেকে আপনারা শুরু করবেন, যাতে হচ্ছে যে মোটামুটি কয় বছর লাগবে আপনারা হ্যান্ডওভার দিতে?
জি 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 জি, এটা 2.5 বছর লাগবে ম্যাক্সিমাম 2.5 বছর।
2.5 বছর ম্যাক্সিমাম লাগবে। পার্কিং সুবিধা তো থাকছে এখানে, সবাই পাবে পার্কিং?
জি, পার্কিং সুবিধা আছে, জি সবাই পাবে।
মানে এই শেয়ার মূল্য যা আছে সেটার মধ্যে সবাই ইনক্লুডেড পার্কিং, নাকি আলাদা?
শেয়ার মূল্য এর মধ্যেই পার্কিং পাবে প্রত্যেকটা ইয়ার জন্য, না আলাদা করে ইয়া করতে হবে না, পেমেন্ট করতে হবে না।
পার্কিংটা ইনক্লুডেড, আলাদা করে কোনো খরচ নেবেন না পার্কিং এর জন্য। আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, তাহলে আমরা একটু বেসিক ইনফরমেশন গুলো জানি। শেয়ার মূল্যটা কত রাখছেন এখন?
শেয়ার মূল্য এখন রেগুলার শেয়ার মূল্য হলো 30 লাখ টাকা। এখান থেকে আমি এই 5টা শেয়ার যদি কেউ আগামী 10 তারিখের মধ্যে বুকিং দেয় তাদের জন্য 5 লাখ টাকা ডিসকাউন্ট করে 25 লাখ টাকা করবো আর কি, বরাবর 25 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনার 30 লক্ষ টাকা হচ্ছে শেয়ার মূল্য।
জি,
এখান থেকে আগামী কত তারিখ বললেন?
10 তারিখ, মেয়ের 10 তারিখের মধ্যে যদি কেউ বুকিং দেয় আর কি, 5 লাখ টাকা ডিসকাউন্ট করবো আর কি।
10 তারিখ, মে মাসের 10 তারিখ। হুম হুম, 5 লাখ টাকা ডিসকাউন্ট।
জি,
এই ডিসকাউন্টটা কিন্তু একটা বড় ডিসকাউন্ট। ধরুন 30 লাখের মধ্যে 5 লাখ টাকা ডিসকাউন্ট মানে অনেক।
বড় ডিসকাউন্ট,
আর সব আচ্ছা আচ্ছা
কারণ আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে আর কি। রেজিস্ট্রেশন কমপ্লিট করলে আমি অন্য অন্য কাজগুলো আগাইতে পারবো আর কি।
ওকে। আচ্ছা, একটা জিনিস বলি, অনেকে আগের ভিডিও দেখে অনেকেই বলবে ভাই আফসোস করতেছি আগে কেন নিলাম না, তখন তো একটু কম ছিল।
না, আগে তো 26 লাখ টাকা ছিল, 26 লাখ টাকা ছিল, কারণ জমির এই যে আমি তো প্রতিনিয়তই জমিতে ইয়া করতেছি, খরচ করতেছি, এই যে বাউন্ডারির কাজ শেষ করলাম, এগুলো তো যারা নিবে তাদেরকে কোনো কিছু ইয়া করতে হবে না, পে করতে হবে না।
হ্যাঁ, কাজ করতেছেন, হুম হুম, করতে হবে না। ইভেন শুধু তাই না, যত দিন যাবে দাম বাড়বে।
আপনি তো জানেনই যে Uttara এই যে এই বাউন্ডারির পরেই তো হলো আমার হলো রাজউকের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, রাজউকের খেলার মাঠ
একটা রাজউকের এক কাঠা জায়গার দাম কত? 1.5 কোটি টাকা।
1.5 কোটি টাকা, ঠিক,
একটা প্লটের দাম 4.5 কোটি 5 কোটি টাকা। ওই হিসাবে তো শেয়ার মূল্য হয় 70 লাখ টাকা।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
কারণ এখানে রাজউক আর এই জায়গার মধ্যে পার্থক্য নেই। আপনি দেখেন রাজউকের জায়গা আর এই জায়গার মধ্যে কোনো পার্থক্য নেই, বাউন্ডারির পরেই হলো রাজউকের জায়গা।
হুম হুম হুম, কোনো পার্থক্য না, মানে আপনার সীমানা এটা, রাজউকের খেলার মাঠের সীমানাটাই কিন্তু এটা, তার মানে সাথেই লাগানো।
জি জি জি
আচ্ছা, এই পাশটা তো পুরো ফাঁকা থাকবে, যেহেতু খেলার মাঠ, এটা পুরো ফাঁকা থাকবে মাঠ,
জি, ফাঁকা থাকবে মাঠ এবং ইয়া হবে একটা সাইড হয়তো আপনার ইয়া কি হলো মাঠ একটা সাইড এবং একটা সাইড হয়তো বাগান টাগান বা এই টাইপের কিছু হইতে পারে একটা সাইড।
বিল্ডিং টিল্ডিং হবে নাকি? আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এখন একটু বলবো যে কোন টোটাল কনস্ট্রাকশনের জন্য কেমন খরচ হতে পারে?
কনস্ট্রাকশনের জন্য আপনার আমাদের এটা ধরেন 25 লাখ টাকা, আর টোটালি কমপ্লিট করতে ধরেন আর 30 লাখ টাকা, মানে 55 লাখ টাকা আর কি লাগবে টোটালি, এরকম মানে উঠা পর্যন্ত আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টোটাল 55, 30 লক্ষ টাকা হচ্ছে আপনার কনস্ট্রাকশন খরচ হবে।
জি, কনস্ট্রাকশন ফ্ল্যাটের সাইজ 1500 স্কোয়ার ফিট হবে, মূল জায়গা 1800 স্কোয়ার ফিট, সাতটা দিয়ে 1500 স্কোয়ার ফিট টিকবে আর কি।
ফ্ল্যাটের সাইজ কত তাহলে? আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে আপনার টোটাল 55। এখন বলেন, এইটা যখন রেডি হয়ে যাবে তখন এটার ভ্যালু কেমন দাঁড়াবে?
এটা যখন রেডি হবে তখন তো ভ্যালু তো আপনি আশেপাশে বিল্ডিংগুলো দেখেন, ওই যে সাদা বিল্ডিংগুলো, যে বিল্ডিংগুলো রেডি হয়েছে ওই যে মিশুক সিটি, ওইগুলানের এখন বর্তমানে একটা ফ্ল্যাটের মূল্য আছে আপনার 25 লাখ টাকা, সরি একটা অ্যাপার্টমেন্টের মূল্য আছে 1 কোটি 20-30 লাখ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম,
তো ওই হিসাবে তো মনে করেন যে মানে অর্ধেকেরও কম দামে, এবং টাকাটা তো ধরেন জমি রেজিস্ট্রেশনের সময় টাকাটা দিতে হবে, আর বাকি টাকাটা তো মানে পর্যায়ক্রমে দিবে, 1,50,000 এরকম করে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দিতে হবে।
অর্ধেকেরও। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এই টাকাটা, কনস্ট্রাকশনের টাকাটা অল্প অল্প করে পরিশোধ করবে, কারো গায়ে লাগবে না, মানে কষ্ট হবে না যারা অল্প ইনকাম করে।
জি না, জি, যারা চাকরি করে বা বিদেশে থাকে, আমাদের এখানে তো বিদেশের লোকজন আছে যারা মানে বাইরে থাকে তারাও আছে।
হ্যাঁ, হুম হুম, প্রবাসী আছে অনেকেই।
হ্যাঁ জি, ওনারা দেখা যাচ্ছে যে আমার কাছে ওনারা অনলাইনে টাকা পাঠায়, ওনাদেরকে জমি রেজিস্ট্রি করে কাগজপত্র বুঝাই দেওয়া হয়েছে আগের গুলান, ঠিক আছে।
হুম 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 হুম। তো যার কারণে দেখা যায় যে অনেকেই ইনভেস্ট করে রাখতে চায় যে ভাই আমি বসবাস তো করবই, প্রয়োজনে হয়তো বা আমি আরো একটা দুইটা বেশি নিলাম।
এটা তো আসলে বলার অপেক্ষাই রাখে না, এখানে তো ইনভেস্ট করার মতনই জায়গা, আপনি তো জায়গা দেখে বুঝতেছেনই। আর যারা আসবে বা যারা দূর থেকে দেখতেছে, মাঠের পাশে কিন্তু জায়গা পাওয়া যায় না।
হুম হুম,
চাইলে ধরেন মাঠের ওই পাশে পশ্চিম পাশে তো আপনার ওইখানে তো হলো সব হলো সেক্টরের প্লট, এই পূর্ব পাশে ফাঁকা জায়গাটা আছে, আর হয়তো একটা দুটা প্লটের জায়গা আছে, তারপরেই হলো মসজিদ।
পাওয়া যায় না। হুম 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 হুম,
এখানে কিন্তু মাঠের পাশে আর কোনো জায়গা ফাঁকা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা নেই। আচ্ছা, তো মেইনলি যারা আসলে এখানে আসতে চান, আমি বলবো সবাই আসলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা যে আপনি একটা বিশ্বস্ত জায়গা, যে বিশ্বস্ত মানুষ, অনেকে আছেন যে আপনারা অনেক জায়গা থেকে হয়তো শেয়ার কিনেছেন, অনেক জায়গায় হয়তো বা ফ্ল্যাট কিনেছেন কিন্তু প্রতারিত হয়েছেন।
জি
এমন দেখা যায় যে ফ্ল্যাটের বিল্ডিং হয়েছে কিন্তু জমির কাগজপত্র ঠিকঠাক মতো নাই, অনেকেই শেয়ার কিনেন। আপনাদের এখানে সবকিছু নিষ্কণ্টক কিনা, মানে কোনো অসুবিধা আছে কিনা?
না, কোনো রকমের অসুবিধা নাই, আমরা তো চেক ব্যাক করেই নিছি, তারপরে যে নিবে সে, জি জি, না না সেটাই।
যেহেতু আপনাদের বিজনেস ঠিক না থাকলে আপনারাও বিজনেস করতে পারবেন না।
আমি তো ভাই কালকে মিরপুরে গেছিলাম, তো ওই ভদ্রলোক বলতেছিল যে আপনাকে তো চেনা চেনা লাগতেছে, উনি ওই যে একটা প্রজেক্ট হয়তো দেখছে আমাকে, ওই জন্য আর কি বলতেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দেখছে হয়তো বা।
তো যাই হোক, এখন তো মোটামুটি ফেসটা তো পরিচিতই হয়ে যাচ্ছে মানুষের।
জি জি জি,
তো চেষ্টা করতেছি যে যারা আমার কাস্টমার বা আমার কাছ থেকে যারা নিচ্ছে তারা যাতে কোনোভাবেই যাতে প্রতারিত বা অসুবিধায় না পড়ে এবং যথাসময়ে যাতে বিল্ডিং আমরা হ্যান্ড ওভার করতে পারি বা কাজ কমপ্লিট করে দিতে পারি, এই ধরনের প্রতিশ্রুতি দিয়েই আমরা ইয়ে করতেছি আর কি।
অসুবিধায় না পড়ে।
আর আমার কিছু কাজ চলমান আছে, চাইলে ওই প্রজেক্টগুলো ভিজিট করতে পারবে, ঠিক আছে?
এক্স্যাক্টলি, মানে হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে যৌথ মালিকানায় আসলে ধরেন যৌথভাবে যখন একটা এখানে যেহেতু 27 জন মালিক হবেন, 27 জন মিলে যখন একটা বিল্ডিং হবে, 27 জন নিজেরাই কিন্তু সিদ্ধান্ত নেবেন যে আসলে এখানে কিভাবে কি হবে।
জি জি জি, এখানে কমিটি করে দেওয়া হবে, যারা যারা কাজ করতে ইন্টারেস্টেড, যাদের হাতে সময় থাকবে তাদেরকে দিয়ে একটা কমিটি করা হবে, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দেখা যাচ্ছে কাজ চলমান চলবে।
হ্যাঁ, হুম হুম, কাজ চলবে। আচ্ছা, তো 2.5 বছর আপনি যেহেতু হ্যান্ড ওভার দিয়ে দেবেন এখানে, আর সবচেয়ে বড় কথা যে আপনাদের সব ধরনের নাগরিক সুবিধা তো থাকবে। একটা বিল্ডিং হইলে তো আসলে বসবাসের জন্য।
হ্যাঁ, এখন সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রেখেই বা বিল্ডিং এর অত্যাধুনিক ডিজাইন এবং ড্রয়িং ডিজাইন তো যা করার করবোই সবাই সঙ্গে নিয়েই, এবং আমরা চেষ্টা করব যে সর্বোচ্চ মানে আধুনিকতার ছোঁয়া যাতে বিল্ডিং এর মধ্যে বিরাজ করে আর কি, ওই ধরনের ইয়া করেই বিল্ডিংগুলো কর, সব ধরনের সুযোগ সুবিধা থাকবে আর কি।
হুম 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 হুম, এক্স্যাক্টলি, মানে লিফট, জেনারেটর থেকে শুরু করে সবকিছুই আপনার এখানে একদম আধুনিক মানের থাকবে এবং নিরাপত্তা ব্যবস্থা অনেক জোরদার থাকবে।
জি
আর আপনারা যখন 27 জন শেয়ার হোল্ডার একসাথে হবেন তখন মিটিং করে মানে একটা সিদ্ধান্ত নিয়ে যে আসলে এখানে কি কি ম্যাটেরিয়াল আমরা ইউজ করব, কিভাবে বিল্ডিংটা হবে, কোন প্ল্যানিং এ হবে, সবকিছু তো আপনার।
জি জি
আর যেহেতু রাজউকের একদম খেলার মাঠের সাথে, রাজউকের পারমিশন তো 100%, মানে এখানে রাজউকের নিয়ম মেনেই আপনাদেরকে করতে হবে।
জি, হ্যাঁ, রাজউকের পারমিশন তো 100। দেখেন না কত সুন্দর বিল্ডিং রাজউকের, ওই বিল্ডিংটা একটু দেখান কত সুন্দর বিল্ডিং করছে আর কি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন রাজউকের বিল্ডিং, এগুলো রাজউকের প্রজেক্টের ভিতরে।
জি
তো এই হচ্ছে ইনফরমেশনগুলা। সবচেয়ে বড় কথা আমি আমার দর্শকদেরকে বলতে চাই, আপনারা যারা যদি কেউ বিশ্বস্ত জায়গা, একদম যাদেরকে বিশ্বাস করা যায়, তাদের সাথে আপনারা যারা প্রজেক্টে যুক্ত হতে চান, দেলোয়ার ভাইয়ের সাথে আপনি একদম পারফেক্ট মানুষ, তাকে ট্রাস্ট করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, চোখ বন্ধ করে কাউকে ট্রাস্ট করতে হবে না, আমি এটা বলিও না। আপনি আসেন, কাগজপত্র দেখেন, আপনার যতটুকু আপনার যাচাই বাছাই করা প্রয়োজন সর্বোচ্চ যাচাই বাছাই আপনি করবেন, আগে বুঝবেন, তারপরে আপনি প্রয়োজনে নেবেন।
জি,
এবং আপনার তো এটা নতুন প্রজেক্ট না, আরো অনেকগুলো প্রজেক্ট আছে।
আরো প্রজেক্ট আছে, এটা আমার 5 নম্বর প্রজেক্ট। আর দ্বিতীয় কথা হলো আমি আরো অন্য বিজনেস করি, আমার তো আপনি জানেনই যে আমার ইলেকট্রনিক্সের বিজনেস আছে, এই কারণে অনেকেই পরিচিত, ঠিক আছে।
হুম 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 হুম
Uttara তে আমার ইলেকট্রনিক্সের শোরুমও আছে, তো মোটামুটি যারা এই ল্যান্ডের সাথে জড়িত, যারা ল্যান্ড কেনার চেষ্টা করতেছে বা দেখতেছে, তারা মোটামুটি সবাই আমাকে চিনে, খোঁজ খবর নিয়ে জানতে পারবে আর কি আমার সম্বন্ধে।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিলাম। আর যদি আরো বেশি কিছু ইনফরমেশন আপনারা চান, আরো ডিটেল ইনফরমেশন যদি চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার শেয়ার বুকিং দিবেন। আর এই এলাকাটা কিন্তু আসলে যারা এখানে আসছেন অথবা আসবেন তারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ উন্নত এই এলাকাটা।
ভাই এখানে সন্ধ্যার পরে মাঠে বসলে আমরা তো আসি, হ্যাঁ গতকালকে আসছিলাম, মানে এখান থেকে আর যাওয়ার ইচ্ছা করে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম একটা ভালো, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যার পরে এখানে মাঠে বসলে আর এখানে মানে এমন ধরনের বাতাস, মানে যেতে ইচ্ছা করে না।
ঠিক ঠিক, যেতে ইচ্ছা করে না।
কালকে তো মোটামুটি 10টা 11টা পর্যন্ত বসা ছিলাম।
আচ্ছা আচ্ছা,
সন্ধ্যার পরে দেখবেন যে অনেক লোকজন মাঠের মধ্যে মানে বসা থাকে, হ্যাঁ আড্ডা।
বসে, যেহেতু এখন গরমের টাইম।
এই যে এখন খেলাধুলা চলতেছে প্রতিদিনই, তো দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকার লোকজন এই মাঠে খেলাধুলা করে, বিভিন্ন টিম ওয়াইজ খেলাধুলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আর সন্ধ্যার পরে অনেক লোক থাকে মাঠে।
সেটাই সেটাই। ওকে, তো আজকের ভিডিওটা আমরা শেষ করে দিচ্ছি। যারা আমাদেরকে দেখেছেন এতক্ষণ ধরে, আমি বলবো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, সরাসরি দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন, সরাসরি আসবেন। আর যারা আগে কেনেন নাই, আগের ভিডিও দেখে তারা আসলে আফসোস করবে, কারণ আগে দাম একটু কম ছিল, এখন একটু বেশি, তারপরও সেই আগের রেটই বলতে গেলে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আর কি।
জি জি, আগে রেডি, মানে তারপরে ডিসকাউন্ট দেওয়ার পরে আগে রেডি চলে আসছে আর কি অটোমেটিক।
হ্যাঁ, আগের রেটে চলে আসছে, মানে এটা সীমিত সময়ের জন্য কিন্তু ডিসকাউন্টটা রাখছেন যাতে সেলটা হয়।
জি, সামনের মাসের 10 তারিখ পর্যন্ত।
যেহেতু 5টা বাকি আছে, এটা খুবই কম, 5টা মানে অল্প, মানে 2-4 দিনেই দেখা যায় বুকিং হয়ে যাবে, এইটাই।
জি জি ইনশাল্লাহ।
তো যারা নিতে চান আমি বলবো দ্রুত সময়ের জন্য আপনারা চলে আসবেন। ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।